হঠাৎই অসুস্থ হয়ে পড়েন বর্ষিয়ান অভিনেত্রী chitra sen। তাকে তড়িঘড়ি ভর্তি করানো হলো হাসপাতালে। কি বলছেন তার ছেলে অভিনেতা কৌশিক সেন? পুত্রবধূ এবং তার নাতি ঋদ্ধি সেন পৌঁছলেন হাসপাতালে। কেমন আছেন অভিনেত্রী chitra sen জানালেন তারা সংবাদ মাধ্যমে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আপনাদের জানিয়ে দিই, কৌশিক সেনের মা chitra sen তিনি নিজেও একজন জনপ্রিয় অভিনেত্রী এবং নৃত্যশিল্পী। বহু বাংলা ছবি এবং সিরিজে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। শুধুমাত্র বাংলা ছবিতেই কাজ করেছেন তা নয়, ধারাবাহিকের জগতেও তিনি যথেষ্ট পরিচিত মুখ। হঠাৎই তার শারীরিক অবস্থা অবনতি ঘটায় তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হলো। তাকে দেখতে হাসপাতালে পৌঁছলেন তার নাতি ঋদ্ধি সেন এবং পুত্রবধূ রেশমি সেন। পরে হাসপাতালে গিয়েছেন অভিনেতা কৌশিক সেনও। নিজের মায়ের শারীরিক পরিস্থিতি সম্পর্কে কথা বলেছেন সংবাদ মাধ্যমের সঙ্গে অভিনেতা কৌশিক সেন। তিনি জানিয়েছেন, সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যের সমস্যা দেখা গিয়েছে, গরমের মধ্যে হতেই পারে এটা, আশঙ্কার কিছু নেই, এটাই সবচেয়ে ভালো খবর। চিত্রা সেনের শারীরিক অবস্থা সম্পর্কে তার পুত্রবধূ রেশমি সেন জানিয়েছেন, ইসিজি, ইকো সব পরীক্ষা করা হয়েছে, সব রিপোর্টই ঠিক আছে। ডাক্তাররা জানিয়েছেন ভয়ের তেমন কিছু নেই। আসলে মায়ের তো অনেক বয়স হয়েছে, পঁচাশি বছর পেরিয়েছে, এখন হয়তো কোমরে ব্যথা, কখনো আবার স্নায়ুর সমস্যা দেখা দিচ্ছে, তার উপর এত গরম। বন্ধুরা, বর্ষিয়ান অভিনেত্রী দ্রুত সুস্থতা আমরা কামনা করি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।